হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। তবে বেশ কিছুদিন ধরে মনটা আমার একদম ভালো নেই, কারণ আমার ভিডিওতে ভিউজ প্রচণ্ড কম আসছে। তা তোমরা আমার ভিডিও কেউই দেখছো না, তো প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো। আর এখন পাঁচটা বাজে বিকেল, ভালো লাগছে না। এই যে বাবাই পড়ছে বসে, ওর ম্যাম পড়াতে আসবে একটু পরে, তো পড়া তৈরি করছে, ওর কাছেই আমি বসে আছি। তাই ভাবলাম একটা ছোট মিনি ব্লগ করি, অনেক দিন করা হয়নি। শর্টস তো আমি রেগুলারই ছাড়ি, কিন্তু ব্লগটা করা হয় না। যাই হোক, আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম পড়েছে। তো তোমরা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ভিউজ প্রচণ্ড কম আসছে, ভিডিও করার ইচ্ছেটাও আর নেই, ভালো লাগছে না। ভিউজ যদি আসে তবে তো ভিডিও করার ইচ্ছেটা বাড়ে, তাই না? তো প্রচণ্ড গরম, ভালো লাগছে না, ফ্যান চলছে, কি করব। তো বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো। তোমরা কে কী করছো কমেন্টে জানাও। আর প্রচুর ঘুমও পাচ্ছে, যেহেতু ওকে পড়া তৈরি করতে হবে, ম্যাডাম আসবে, তাই ওকে পড়াটা তৈরি করে দিচ্ছি। বাইরে দেখছি অনেকটা হাওয়া ছেড়েছে, মেঘ মেঘ ভাব এসছে, তো বাইরে দিকে হাওয়া দিচ্ছে, তাও পড়তে থাকুক। দেখো হাই করছে, তাও পড়তে থাকুক। চলো একটু বাইরে যাই, আমাদের উঠানে, উঠানে গিয়ে দেখি। তোমাদের একটা কথাই বলবো, প্লিজ তোমরা একটু ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর আমার শর্টস ভিডিওগুলো একদম তোমরা দেখছো না, ভিউজও কম আসছে। এত কষ্ট করে সংসার সামলে রান্না বান্না কাজকর্ম পুরোপুরি সব কিছু সামলানোর পর যেটুকুনি ফাঁকা টাইম বার করতে পারি রিলস বানাই, শর্টস বানাই, কারণ আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। তো প্লিজ আমার ভিডিওগুলো সবাই একটু সাপোর্ট করে দিও। তো চলো, ভালো লাগছে না, বাইরে যাই, বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে, তা চলো বাইরের একটু হাওয়া খেয়ে আসি, ঠিক আছে চলো।
সাবস্ক্রাইবটা যারা করনি করে দিও। আর আমি তো অত এডিটিং করতে পারি না, দেখছো আমার এত ঘুম পাচ্ছে, কীরকম হাই উঠছে। আমি অত এডিটিং করতে পারি না, তাই আমি শর্ট ভিডিও বেশি করি। তো হ্যাঁ, বাইরে দেখছি অনেকটাই অল্প অল্প হাওয়া দিচ্ছে, আকাশটা একটু মেঘ মেঘ ভাব। দেখো অনেক দিন আগে আমি এই যে পুঁই গাছের বীজ লাগিয়েছিলাম, সুন্দর সুন্দর চারা বেরিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। কারণ পুঁই শাক খেতে খুবই ভালো লাগে আমার। জানি না ওগুলো কতদিনে বড় হবে। তো এই যে দেখতে পাচ্ছ বলো তো, এর আগেও ভিডিওতে বলেছি এটা হচ্ছে তেজপাতা গাছ, কচি কচি পাতা ধরেছে, বেশ দেখতে খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। হাওয়াটাও দিচ্ছে, হাওয়াটাও প্রচণ্ড ভালো লাগছে বাইরে। তোমরা একদম মানে কি বলবো সাপোর্ট করছো না। আর হাওয়া দিচ্ছে বলে ও তো খুশিতে প্রচণ্ড নাচছে, কারণ ভালো লাগছে হাওয়াটা। ও তো নেচেই যাচ্ছে, এবার বলছে তুমি ভিডিও করছো। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখো এখানে বলো তো এটা কি ফুল, কালকেই ফুটবে ফুলটা। তো তোমাদের সাথে অনেক কথা বললাম। আর যারা যারা আমার সাথে কথা বলতে চাও, আমি লাইভ যখন অন করি আমার লাইভে আসবে, এসে কথা বলতে পারো। তো টাটা, বাই বাই, আবার পরের ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো সবাই।